আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের দেখাবো ব্যতিক্রমী একটা কাজকর্ম। তো আমরা চলে এসেছি ধুনট চালাপাড়া ইদ্রিস পাগলার মাজারে। সেখানে প্রতি বছরই উরুস মাহফিল হয়ে থাকে। আমরা যতটুকু জানি, আমরা তাকে দেখিনি, কিন্তু সে আসলেই অনেক ভালো ছিল এবং জীবিত মানুষ তার পা দিয়ে রান্না করে মানুষকে খাওয়াতো। এই ইদ্রিস পাগলা এমনই ইতিহাস মানুষের মুখ থেকে শুনেছি। অনেকে আবার বলে সে মারা গিয়েছে বটগাছের নিচে, কিন্তু তার দেহটা কোথায় এটা এখনও কেউ বলতে পারবে না। তারপরেও এখানে ইদ্রিস পাগলার নাম ভেঙে কিছু ভক্ত মাজার পূজারী সেখানে ভণ্ডামি করছে। মাজার অনেক ভালো জিনিস, কিন্তু এখানে যে এত বাজে কাজ হয়, সবজি খাওয়া থেকে শুরু করে ছেলে মেয়ে একত্রে নাচানাচি, ধর্মের নামে অপকর্ম করছেন তারা, আমি তো দেখে অবাক। বেশ কয়েকটা কাফেলায় দেখলাম সবজি সহ বিভিন্ন রকমের খাবার খাচ্ছেন এবং মাতলামি করছেন ছেলে মেয়ে একত্রে। থাক, আর না বলি এসব। তো আমরা সবসময় সাবধান থাকব এরকমভাবে ধর্মের অপপ্রচার না করার, ভালো জায়গায় ভালো কাজ করার, খারাপ জায়গায় খারাপ কাজ করাটাই ভালো। তবে সবসময় ভালো কাজ করার চিন্তা ভাবনাই করব সবাই। সবসময় চিন্তা ভাবনা করতে হবে, খারাপকে ভালো করতে হবে। আর মাজার ভালো জিনিস, সেখানে এসব হচ্ছে, এটা মানা যায় না। আর আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না, এই মাজারে সেটাও হয়। অবশেষে একটা কথাই বলবো, আল্লাহ সবাইকে বোঝার মতো তৌফিক দেন এবং আল্লাহ মানুষ এক আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। মানব জাতিকে সৃষ্টি করছেন আল্লাহর ইবাদত করার জন্য, কিন্তু এই মাজারে সেজদা করছেন, সেটা করা যাবে না। এসব অপকর্ম থেকে আমরা সবাই বিরত থাকব।